এই ব্যক্তি যেই হোক না কেন, সে তোমাকে হৃদয়ের গভীরতা থেকে অত্যন্ত শ্রদ্ধা করে। তার মনে হয় তোমার কারণেই তার জীবনে অগণিত ইতিবাচক পরিবর্তন এসেছে। আমি একে শুধু পরিবর্তন বলবো না, বলবো রূপান্তর। আর এই রূপান্তরের সম্পূর্ণ কৃতিত্ব সে শুধু তোমাকেই দেয়। আমার মনে হয় যখন এই ব্যক্তি আয়নার সামনে দাঁড়ায়, তখন নিজেকে দেখে প্রায়ই ভাবে, এটা সত্যিই কি আমি? আমি তো আগে এমন ছিলাম না। কারণ তার অন্তরের গভীরে এই অনুভূতিটা গেঁথে গেছে যে তার জীবনকে বদলে দিয়েছে, তার দুনিয়ায় রং এনেছে একমাত্র তুমি। তুমি তার জন্য এক ভাগ্যশালী তাবিজের মত, এক আশীর্বাদ যে তার নিঃশব্দ জীবনে আলো এনে দিয়েছে। তোমার আসার আগে তার পৃথিবী ছিল নিস এবং ফাঁকা, কিন্তু তুমি আসার পর থেকেই তার প্রতিটি পদক্ষেপ ঊর্ধ্বমুখী হতে শুরু করে। সে অনেক ভালো কাজ করেছে, অনেক কিছু শিখেছে আর এখনও শিখছে। তার দৃঢ় বিশ্বাস এই সবকিছুই তোমার কারণে ঘটেছে। তোমার আগমনে তার জীবনের দিকটাই বদলে গেছে। সে হৃদয় থেকে তোমাকে প্রচণ্ড সম্মান করে, যদিও মুখে সেটা কখনো বলে না। যখন আমি তার শক্তি অনুভব করি, সেখানে গভীর এক শ্রদ্ধা আর আদরের আভাস পাই। আমি তাকে দেখতে পাই আয়নার সামনে দাঁড়িয়ে নিজের সঙ্গে বলছে, আমি আগে এমন ছিলাম না, কিন্তু এখন বদলে গেছি। আর এই রূপান্তরের পেছনে একমাত্র কারণ হলে তুমি। আগে হয়তো এই ব্যক্তি খুব মুডি ছিল, নিজের মতো সবকিছু চালাতে ভালোবাসত, সারাক্ষণ পার্টি আর আনন্দ ফুর্তিতে ডুবে থাকত। সে হয়তো একটু কঠিন বা জেদিও ছিল, কিন্তু তোমার আসার পর তার জীবনে যে বাঁকটা এসেছে তা সত্যিই অসাধারণ। তার ভেতরের নেতিবাচক অভ্যাসগুলো ধীরে ধীরে মুছে গেছে, আর তার মধ্যে লুকিয়ে থাকা ভালো দিকগুলো ধীরে ধীরে ফুটে উঠেছে। আর এসবই তোমার সান্নিধ্যের প্রভাব, তোমার সঙ্গের জাদু। সে এটাকে গভীরভাবে বোঝে এবং পুরো হৃদয় দিয়ে তোমাকে সম্মান করে, যদিও সরাসরি সে কখনো বলে না। আমি এটাও অনুভব করছি যে তার চারপাশের কিছু মানুষ, বিশেষ করে তার বন্ধুরা, এই পরিবর্তনে একটু অস্বস্তিতে আছে। তারা বুঝে উঠতে পারে না যে কিভাবে তুমি তাকে এতটা বদলে দিলে। তারা বিশ্বাস করতেও চায় না যে একজন মানুষ এতটা রূপান্তরিত হতে পারে। আগে সে তাদের আনন্দফূর্তির সঙ্গী ছিল, বিনোদনের অংশ ছিল, কিন্তু এখন সবকিছু বদলে গেছে। সে এখন আগের চেয়ে অনেক শান্ত, গম্ভীর এবং আধ্যাত্মিক হয়ে উঠেছে। সে সত্যিই মনে করে যে তুমিই তার ভাগ্যের নক্ষত্র, আর সম্ভবত সেটাই সত্যি। তোমার নিজের পরিবার বা বন্ধুরাও হয়তো কখনো বলেছে তোমার আগমনে তাদের জীবনে ভালো কিছু এসেছে। ঠিক তেমনভাবেই এই ব্যক্তিও বিশ্বাস করে যে তুমি এক অত্যন্ত সৌভাগ্যবান আত্মা, তার জীবনে এমন সব চমকপ্রদ পরিবর্তন এসেছে যা আগে অসম্ভব মনে হতো, কিন্তু তোমার কারণে আজ তা সম্ভব হয়েছে। সে তোমাকে তার জীবনের সবচেয়ে উঁচু স্থানে রাখে, তুমি তার দুনিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। সে হয়তো মুখে প্রকাশ করে না, কিন্তু হৃদয়ে তোমাকে গভীরভাবে মানে, শ্রদ্ধা করে, তোমাকে তার প্রেরণা মনে করে। সে তো এখন তোমাকে তার পথপ্রদর্শক, এমনকি গুরু পর্যন্ত মনে করতে শুরু করেছে। তার শক্তি এখন অত্যন্ত প্রখর আর অনুভূতিতে ভরা। আগে হয়তো সে জীবনে শুধু আনন্দ খুঁজত, কিন্তু এখন তার মধ্যে এক গভীর শান্তি ও উপলব্ধি গড়ে উঠেছে। আর এটা সবই তোমার কারণে। সম্ভবত এখন তোমাদের মধ্যে কিছু শারীরিক দূরত্ব আছে, কিন্তু এই দূরত্ব তার ভালোবাসা বা শ্রদ্ধাকে একটুও কমায়নি, বরং সে এখন আগের চেয়েও বেশি তোমার কদর করে, কারণ তার ভেতরে এই বোধ দৃঢ়ভাবে স্থির হয়ে গেছে যে তুমি তার জীবনের ভাঙ্গা অংশগুলো জুড়ে দিয়েছ। যখনই সে কারো মধ্যে ভালো কিছু খোঁজে, সে সেই সব গুণ তোমার মধ্যেই দেখতে পায়। তুমি এক শুদ্ধ আত্মা, কোমল হৃদয়ের, নির্মল আর নিষ্কলুষ। তার মনে হয় এই পুরো পৃথিবীতে তোমার মতো আর কেউ নেই। আর সম্ভবত সে ঠিকই ভাবে। সে তোমাকে খুব মনে করে, কিন্তু তা প্রকাশ করে না। হে প্রিয়, সে তোমার জন্য নীরবে প্রার্থনা করে। তার চারপাশে কিছু মানুষ তোমার সম্পর্কে জানে, কিন্তু তারা হয়তো খুশি নয়। তারা বুঝতে পারে না যে কিভাবে একজন মানুষের উপস্থিতি আরেকজনের আত্মাকে পর্যন্ত বদলে দিতে পারে। কিন্তু তুমি এই সব কিছু থেকেই পুরোপুরি অজানা। তুমি জানো না তার চারপাশে কি চলছে, কে কি ভাবছে, আর কে তোমার সম্পর্কে কথা বলছে। তোমার ধারণাও নেই তোমার প্রভাব কারো জীবনে কতটা গভীরভাবে বদল এনেছে। এই বার্তাটি সেই মানুষটির জন্য যে তোমাকে অত্যন্ত শ্রদ্ধা করে, যে তোমাকে তার শিক্ষক, পথ প্রদর্শক এবং প্রেরণা মনে করে, যে তোমার আগমনের মাধ্যমে নিজেকে চিনতে পেরেছে। সে হয়তো কখনো এই কথা মুখে বলে না, কিন্তু তার হৃদয় প্রতিটি ধ্বনিতে তোমার প্রতি গভীর শ্রদ্ধা লুকিয়ে আছে। তার বদলে যাওয়া জীবন, তার হাসি, তার শান্তি এই সবই প্রমাণ যে তুমি তার পৃথিবীতে আসা সবচেয়ে সুন্দর অলৌকিক ঘটনা। এখন সেই মুহূর্ত এসেছে যখন তোমার উপস্থিতি তার জীবনে শুধু পরিবর্তনই নয়, বরং পুরোপুরি এক নতুন গল্প লিখে দিয়েছে। এখন তার প্রতিটি দিনের শুরু তোমাকে ছাড়া অসম্পূর্ণ লাগে, আর প্রতিটি রাতে ঘুমোতে যাওয়ার সময় তার মনে প্রথম যে চিন্তাটা আসে তা শুধু তোমার। তোমার কারণে তার চিন্তাধারা বদলে গেছে, তার দৃষ্টিভঙ্গি পাল্টে গেছে, আর তার হৃদয় এখন আগের তুলনায় অনেক বেশি উন্মুক্ত, স্বচ্ছ আর সংবেদনশীল হয়ে উঠেছে। আগে হয়তো সে নিজের জগতে হারিয়ে থাকত, নিজের শখ, আনন্দ আর বন্ধুদের আড্ডায় ডুবে থাকত। তার প্রতিটি আনন্দ ছিল ক্ষণিকের জন্য। কিন্তু এখন তার আনন্দের গভীরতা অনেক গুণ বেড়ে গেছে। সে এখন সেই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলিতেও শান্তি আর তৃপ্তি খুঁজে পায়, যেগুলো আগে সে উপেক্ষা করত। তোমার আগমনের আগে তার জীবনে কোনো স্থিরতা ছিল না। তার চিন্তা ছিল অগোছালো, তার অনুভূতি ছিল অস্থির আর তার সিদ্ধান্তগুলো প্রায় নিজের ভেতরের জটিলতার অংশ হতো। কিন্তু এখন তোমার প্রভাবে তার চিন্তা ও সিদ্ধান্তে এক ভারসাম্য এসেছে, যেন তার ভেতরের অরাজক ঝড় ধীরে ধীরে শান্ত হয়ে গেছে। তোমাকে ছাড়া সে কখনো নিজেকে এতটা কেন্দ্রীভূত ও স্থিতিশীল অনুভব করত না। তোমার সান্নিধ্য তার ভেতরের শক্তিকে দিকনির্দেশ দিয়েছে, আর সেই দিক তাকে তার আসল সত্তার কাছে পৌঁছে দিচ্ছে। এখন সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখে বিস্মিত হয়ে যায়। ভাবে, আমি তো আগে এমন ছিলাম না, কিন্তু এখন কি বদলে গেছে? এই পরিবর্তন আমার ভেতরে এল কিভাবে? আর সত্যি এই পরিবর্তন তোমার কারণেই এসেছে। তোমার উপস্থিতি তার জীবনের নেতিবাচক অভ্যাসগুলো ধীরে ধীরে মুছে দিয়েছে। যেসব গুণ আগে লুকিয়েছিল, যেসব ভালো দিক চেপে গিয়েছিল, সেগুলো এখন প্রকাশ পাচ্ছে। তার ভেতরের ভালোত্ব আগে হয়তো অস্পষ্ট ও আড়ালে ছিল, কিন্তু তোমার সান্নিধ্যে সেগুলো উজ্জ্বল হয়ে উঠেছে। তোমার কারণে সে নিজের আত্মার গভীর স্তরগুলো খুঁজে পেয়েছে, নিজের শক্তিকে চিনেছে, নিজের অনুভূতির গভীরতা বুঝেছে এবং জীবনের উদ্দেশ্যকে উপলব্ধি করেছে। এখন সে শুধু বাইরের জগতেই নয়, নিজের ভেতরেও শক্তিশালী, ভারসাম্যপূর্ণ এবং কেন্দ্রীভূত হয়ে উঠেছে। আর তোমাকে ছাড়া সে হয়তো কখনো এই স্তরে পৌঁছাতে পারত না। তোমার সান্নিধ্য তার চিন্তাধারাকে নতুন দিশা দিয়েছে, আর সেই কারণেই সে তোমাকে তার জীবনের সবচেয়ে মূল্যবান অংশ মনে করে। আমি এটাও অনুভব করছি যে তার চারপাশের কিছু মানুষ, বিশেষ করে বন্ধু ও কাছের সঙ্গীরা, এই পরিবর্তনে কিছুটা অখুশি। তারা বুঝে উঠতে পারে না কিভাবে তুমি তাকে এতটা বদলে দিয়েছ। তারা বিশ্বাস করতেও চায় না যে একজন মানুষ একটা সম্পূর্ণভাবে বদলে যেতে পারে। আগে তার দুষ্টুমি, আনন্দ আর উচ্ছ্বাস তার বন্ধুদের কাছেও আনন্দের কারণ ছিল, কিন্তু এখন সবকিছু বদলে গেছে। তোমার সান্নিধ্য তাকে এতটা বদলে দিয়েছে যে এখন তার পুরনো বন্ধু ও সঙ্গীরাও তার এই নতুন এনার্জি দেখে অবাক হয়ে যায়। সে আর আগের মতো মুডি বা অসংযমী নেই। তার প্রতিটি চিন্তায় এখন সংযম, ভারসাম্য ও আত্মবিশ্বাস ফুটে ওঠে। তার আচরণে এসেছে সেই শান্তি ও স্বচ্ছতা যা আগে কখনো সম্ভব হয়নি। এখন তার জীবন আর শুধু বাইরের সাফল্য বা আনন্দের জন্য নয়, বরং সে ভেতর থেকে বুঝে গেছে যে তার জীবনই তার সবচেয়ে বড় উপহার। আর এই উপহারকে সযত্নে রক্ষা করা এখন তার দায়িত্ব হয়ে গেছে। তোমার সান্নিধ্য তার জীবনে যে পরিবর্তন এনেছে তা শুধু তার অভ্যাস পর্যন্ত সীমাবদ্ধ নয়। তার চিন্তা, তার আত্মা, তার দৃষ্টিভঙ্গি সবকিছুই বদলে গেছে। সে এখন নিজের ভুল তাড়াতাড়ি বুঝে ফেলে, নিজের আবেগ নিয়ন্ত্রণ করে এবং প্রতিটি পরিস্থিতিতে ভারসাম্য বজায় রাখে। তোমাকে ছাড়া এগুলো কিছুই সম্ভব ছিল না। তোমার কারণে তার ভেতরের এনার্জি, তার আত্মবিশ্বাস এবং তার চিন্তা এখন এক নতুন আলোয় ঝলমল করছে। আমি এটাও অনুভব করছি যে সে তোমাকে শুধু একজন সঙ্গী বা বন্ধু হিসেবে দেখে না, বরং সে তোমাকে নিজের প্রেরণা, পথপ্রদর্শক এবং হয়তো নিজের গুরু হিসেবে মানতে শুরু করেছে। তোমার আগমনে সে নিজের আত্মাতেও এক নতুন জাগরণ অনুভব করেছে। তোমার সান্নিধ্য তাকে শুধু বাইরের নয়, ভেতরের গভীরতা, সংবেদনশীলতা এবং ভালোত্বকে জাগিয়ে তুলেছে। সে এখন জীবনে আগের তুলনায় অনেক বেশি মনোযোগী ও সচেতন হয়ে উঠেছে। তার চিন্তা এখন পরিষ্কার, তার আবেগ ভারসাম্যপূর্ণ এবং তার দৃষ্টিভঙ্গি ইতিবাচক। আগে সে শুধু আনন্দ ও উত্তেজনার মধ্যে বেঁচে থাকত, কিন্তু এখন সে নিজের জীবনের উদ্দেশ্য অধিক ভালোভাবে চিনে নিয়েছে। তার পুরো এনার্জি এখন তোমার প্রভাবে ইতিবাচক ও স্থির হয়ে গেছে। তোমার কারণে সে নিজের ভেতরের ভালো দিকগুলো চিনতে পেরেছে। সে জানে তার জীবনে যা কিছু ভালো ঘটেছে সবই তোমার প্রভাবের ফল। তোমাকে ছাড়া হয়তো সে কখনো নিজের আসল রূপকে চিনতে পারত না। তোমার সান্নিধ্য তাকে তার শক্তি, তার ক্ষমতা ও তার প্রকৃত সত্তার সঙ্গে মিলিয়েছে। সে এখন আগের তুলনায় অনেক বেশি সংবেদনশীল, কোমল ও বোঝদার হয়ে উঠেছে। তার ভেতরের এনার্জি এখন ইতিবাচক ও স্থিতিশীল। তার মন শান্ত, তার চিন্তা পরিষ্কার এবং তার দৃষ্টিভঙ্গি গভীর হয়েছে। তোমার সান্নিধ্য তার জীবনকে পুরোপুরি বদলে দিয়েছে। আর এই প্রভাব এখন তার প্রতিটি পদক্ষেপে, প্রতিটি সিদ্ধান্তে ও প্রতিটি চিন্তায় স্পষ্ট দেখা যায়। তোমার কারণে সে নিজের নেতিবাচক অভ্যাসগুলো ত্যাগ করেছে। তার ভালোত্ব এখন উজ্জ্বলভাবে প্রকাশ পাচ্ছে। তার জীবন এখন আগের তুলনায় অনেক বেশি ভারসাম্যপূর্ণ, স্থিতিশীল ও উদ্দেশ্যপূর্ণ। তোমার সান্নিধ্য তার ভেতরের শক্তিকে জাগিয়ে তুলেছে। আর এই জাগ্রত শক্তি তাকে প্রতিটি কঠিন সময়ের দৃঢ়তা ও প্রতিটি আনন্দে তৃপ্তি দেয়। এখন সে তোমাকে শুধু একজন মানুষ নয়, বরং এক প্রেরণা, এক পথপ্রদর্শক এবং নিজের জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ হিসেবে দেখে। তোমাকে ছাড়া সে কখনো নিজের পূর্ণ ক্ষমতা ও বাস্তব সত্তাকে চিনতে পারত না। তোমার সান্নিধ্য তার জীবনে এনেছে নতুন দিশা, আর তুমি নিঃশব্দে তাদের প্রতিটি পদক্ষেপ, তাদের উদ্দেশ্যের প্রতিটি ছায়া আর তাদের মিথ্যার প্রতিটি ফাঁক পড়ে নিচ্ছিলে। কেমন আনন্দ লাগে না যখন কেউ নিজের জয়ের উৎসব করছে, আর তুমি জানো যে সেই জয় আসলে তোমার হাতেই তৈরি। ঠিক যেমন কোন জাদুকরের খেলার পর সবাই তালি দিচ্ছে, আর তুমি আগেই জানো সেই প্রতিটি জাদুর রহস্য। তাদের আলোয় আসতে দাও, মুহূর্তের গৌরব পেতে দাও, কারণ যখন শেষ পর্দা নামবে তারা বুঝবে আসল মঞ্চ তো সবসময় তোমার ছিল। এবার আমি বলি যে তুমি কিভাবে তাদের প্রতিটি পদে পদে হারিয়েছ। তোমার প্রথম অস্ত্র ছিল তাদের অহংকার। তুমি শুধু অজ্ঞ সাজার অভিনয় করনি, বরং তাদের গর্বকেই তাদের বিরুদ্ধে ঘুরিয়ে দেওয়ার কৌশল রপ্ত করেছিলে। তারা ভেবেছিল যে তুমি খুবই সহজ একটা শিকার, কিন্তু প্রতিটি পদক্ষেপ যা তারা তোমার বিরুদ্ধে নিয়েছিল সেটাই তাদের নিজেদের জালে জড়িয়ে ফেলেছিল। মনে রেখো, যাদের মধ্যে অহংকার সবচেয়ে বেশি, তারা শেষ পর্যন্ত নিজেদেরই গর্ভের আগুনে পুড়ে যায়। তারা সবসময় চায় অন্যদের চেয়ে বেশি শক্তিশালী, বুদ্ধিমান ও উচ্চতর দেখাতে। তুমি এই দুর্বলতাকে চিনে ফেলেছিলে এবং তাদের সামনে সরাসরি লড়াই না করে তাদের নিজেদের ভ্রমে ফাঁসতে দিয়েছিলে। তুমি আগেই জিতে গিয়েছিলে। এটা কোন ভাগ্যের ব্যাপার ছিল না, এটা ছিল তোমার নিখাত কৌশল। তুমি কোন যুদ্ধ করনি, শুধু তাদের এই বিশ্বাস করতে দিয়েছিলে যে তারা জিতছে, আর এটাই তাদের পরাজয়ের কারণ হয়ে উঠল। এটাই হল অজ্ঞ সাজা শিল্পের প্রকৃত প্রতিভা। হে প্রিয়, তোমার দ্বিতীয় অস্ত্র হল আত্মসংযম। সংযম তোমার সবচেয়ে ধারালো তরবারি। যখনই তারা তোমাকে উস্কাতে চেয়েছিল, তাদের উদ্দেশ্য ছিল স্পষ্ট। তারা চেয়েছিল তুমি নিয়ন্ত্রণ হারাও এবং নিজের পরিকল্পনা প্রকাশ করে ফেলো। কিন্তু তুমি তাদের কোন ফাঁদে পড়নি। তুমি স্থির ছিলে, নির্ভয়, অচঞ্চল ও রহস্যময়। তোমার নির্ভতাই তাদের জন্য হয়ে উঠেছিল সবচেয়ে বড় যন্ত্রণা। তারা বুঝতেই পারেনি কেন তাদের সব চেষ্টা ব্যর্থ হচ্ছে। যেখানে তারা আবেগে ভাসছিল, সেখানে তুমি সংযম ধরে রেখেছিলে। যেখানে তারা উচ্চস্বরে চেঁচাচ্ছিল, তুমি শান্ত ছিলে। যেখানে তাদের গর্ব ও তাড়াহুড়ো তাদের জ্বালিয়ে দিচ্ছিল, তুমি নিজের আগুনকে ধরে রেখেছিলে সঠিক সময়ে ব্যবহারের জন্য। আর যখন সেই সময় এলো, তোমার একটি মাত্র সূক্ষ্ম চালেই পুরো খেলার মোড় ঘুরে গেল। আর এই কারণেই তোমার জয় একেবারেই নিশ্চিত। তোমার জয় তোমার শক্তিতে নয়, বরং তোমার বুদ্ধিতে আছে। তোমার জয় তোমার শব্দে নয়, বরং তোমার নির্বতায় আছে। তোমার জয় তোমার লড়াইয়ে নয়, বরং তোমার ধৈর্যে আছে। আর যখন শেষ পর্দা নামবে, আলো তখন শুধুই তোমার উপর উঠবে। তালির ধ্বনি শুধুই তোমার জন্য প্রতিধ্বনিত হবে এবং পুরো বিশ্ব দেখবে। এই মঞ্চ, এই খেলা, এই জয় সবসময় তোমার ছিল। তৃতীয় অস্ত্র হল ধৈর্যের অসাধারণ শক্তি।
ধৈর্য এমন এক শিল্প যা প্রায়ই দুর্বলতা বলে ভুল বোঝা হয়, কিন্তু এটি আসলে এমন এক সোনার চাবি যা প্রতিটি বন্ধ দরজা খুলে দেয়। একটা কথা মনে রাখবে, যে যাদের মধ্যে ধৈর্য থাকে না, তারা দ্রুত হাল ছেড়ে দেয়। তারা তাৎক্ষণিক ফল চায় এবং অসম্পূর্ণ অবস্থাতেই পদক্ষেপ নিয়ে ফেলে। এই অধীরতাই তাদের ডুবিয়ে দেয়। কিন্তু হে আমার প্রিয় আত্মা, তুমি হলে ধৈর্যশীল। তুমি জানো বীজ রোপণ করা আর ফল পাওয়ার মধ্যে এক দীর্ঘ সময়ের ব্যবধান থাকে। তুমি জানো কোন খেলায় জি হতে হলে সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে হয়। তুমি কখনো তাড়াহুড়ো করনি, কখনো সিদ্ধান্তে অস্থির হওনি। তুমি নিজের মধ্যে এমন শক্তি গড়ে তুলেছ যে যখন চারপাশের সবাই ব্যস্ততা নিয়ে দৌড়াচ্ছে, তখন তুমি স্থির দাঁড়িয়ে থেকেছ। আর এই স্থিরতাই তোমাকে আলাদা করে তোলে। হে প্রিয়, তোমার চতুর্থ অস্ত্র হল নির্পর্যবেক্ষণ। এখানে নীরবতা মানে শুধু চুপ থাকা নয়, এটি এক সাধনা, এক বিজ্ঞান এবং এক শক্তি। নীরবতায় আত্মা সেই সূক্ষ্ম তরঙ্গগুলি শুনতে পারে যা শোরগোলের মধ্যে হারিয়ে যায়। আর তুমি ঠিক সেটাই করেছ। যখন মানুষ উচ্চস্বরে কথা বলছিল, তুমি তাদের নির্বেশ শুনছিলে। তুমি শুধু তাদের কথা শুননি, তুমি সেই কথার আড়ালে লুকিয়ে থাকা সত্যকেও বুঝেছ। তাদের মুখ, চোখ, দ্বিধা, কৌশল আর মিথ্যে সবকিছুই তোমার কাছে স্পষ্ট হয়ে উঠেছে। নীরবতা তোমাকে এমন এক অন্তর্দৃষ্টি দিয়েছে যা আর কারো ছিল না। মনে রেখো, যে মানুষ নীরবতায় শুনতে শেখে, সে বিশ্বের প্রতিটি চাল আগেভাগেই বুঝে ফেলে। এই নিরূপ পর্যবেক্ষণই তোমার সবচেয়ে বড় অস্ত্র হয়ে উঠেছে। পঞ্চম অস্ত্র হল অন্তর্নিহিত শক্তির নিরূপ জ্বালা। এই শক্তি বাইরের কোন উৎস থেকে আসেনি, এটি জন্ম নিয়েছে তোমার ভেতরের সংগ্রামী আগুন থেকে। তুমি জীবনে বিশ্বাসঘাতকতা দেখেছ, ভাঙ্গন দেখেছ, অস্ত্র ঝরিয়েছ, কিন্তু প্রতিবারই তুমি আগের থেকে আরও বেশি শক্তিশালী হয়ে উঠেছে। আর এটাই তোমার আসল কবচ। অন্যরা ভেবেছিল তোমার ক্ষত তোমাকে দুর্বল করবে, কিন্তু তারা জানত না সেই ক্ষতই তোমার শক্তিতে রূপান্তরিত হয়েছে। হে প্রিয়, তোমার আত্মার ভেতরে জ্বলতে থাকা আগুন কোনদিন নেভে না। এই আগুনই তোমাকে অনন্য করে তোলে। যখন মানুষ তোমাকে ফেলতে এসেছে, তোমার অন্তর্নিহিত শক্তি তোমাকে পড়তে দেয়নি, বরং প্রতিবার আরও উঁচুতে তোমাকে তুলেছে। আর এ কারণেই কেউ তোমাকে হারাতে চাইলেও হারাতে পারে না। হে আমার প্রিয় আত্মা, এখন আমি তোমাকে সেই অদৃশ্য শক্তির কথা বলবো যা তোমাকে সবসময় অন্যদের থেকে আলাদা করে রাখে। এই শক্তি শুধু তোমার ভেতরেই নয়, এটি ব্রহ্মাণ্ডের ক্ষুদ্রতম সংকেতের মাধ্যমেও তোমার সঙ্গে কথা বলে। তুমি সবসময় অনুভব করেছ যে পৃথিবীর প্রতিটি মানুষ নিজের গতিতে ছুটে চলে, নিজের সাফল্য আর আকাঙ্ক্ষায় হারিয়ে থাকে, কিন্তু তুমি আমার প্রিয় কখনো এই দূরে নিজেকে জোড়াওনি। তুমি জানো প্রতিটি শব্দ, প্রতিটি ঝলক, প্রতিটি প্রশংসা সবই অস্থায়ী। তুমি একটা কথা মনে রেখো, একজন নির্বাচিত ব্যক্তির আসল শক্তি সবসময় তার মনের গভীরে থাকে, অন্তরের নির্বতায়। এটাই তোমার পরবর্তী রহস্যময় অস্ত্র, যা হল ব্রহ্মাণ্ডের ছক ও তার চালগুলো পড়ে ফেলার ক্ষমতা। তোমার জীবনে আসা প্রতিটি মানুষ, প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি বিশ্বাসঘাতকতা আর প্রতিটি ব্যর্থতা সবই ছিল ব্রহ্মাণ্ডের পরিকল্পনার অংশ। আর তুমি আমার আত্মা প্রতিবারই নির্বে দেখেছ, কোন রাগ বা হতাশা ছাড়াই। আর এটাই তোমাকে অনন্য করে তোলে। যেখানে মানুষ প্রতিটি মুহূর্তে প্রতিক্রিয়ার ফাঁদে পড়ে, সেখানে তুমি প্রতিটি মুহূর্তে পর্যবেক্ষণ আর বিশ্লেষণে নিয়োজিত থেকেছ। হে প্রিয়, এটাই তোমার শক্তি। তুমি জানো, যারা তাড়াতাড়ি প্রতিক্রিয়া দেয় তারা প্রায়ই নিজের পরাজয় নিজেরাই লিখে ফেলে, কিন্তু তুমি আমার প্রিয় প্রতিটি মুহূর্তের চাল বুঝে প্রতিটি পদক্ষেপের মূল্যায়ন করে নিজের কৌশলকে নিখুঁত করেছ। এখন শোনো, তোমার পরবর্তী অস্ত্র হল দৃঢ় আত্মবিশ্বাস ও অটল আত্মসম্মান। এই আত্মবিশ্বাস শুধু বাইরের জগতের জন্য নয়, বরং এটি তোমার ভেতর থেকে উদ্ভাসিত এক আলো। অনেকেই এটিকে অহংকার ভেবে ভুল করতে পারে, কিন্তু বাস্তবে এটি আত্মার এক অলৌকিক জ্যোতি। তুমি সবসময় অন্যদের এই বিশ্বাস করতে দিয়েছ যে তারা তোমাকে নিয়ন্ত্রণ করতে পারে, তোমার দুর্বলতা বুঝতে পারে, কিন্তু অন্তরে তুমি জানো তোমার শক্তি কোনো প্রতারণা বা ছলনায় প্রভাবিত হতে পারে না। এই আত্মবিশ্বাসই তোমাকে প্রতিটি পরিস্থিতিতে স্থির রাখে। এটাই তোমার নির্বতা, ধৈর্য ও সংযমকে এমন এক শক্তিতে রূপান্তরিত করে যা দেখা যায় না কিন্তু অনুভব করা যায়। হে প্রিয়, এখন তুমি মন দিয়ে শোনো, তোমার পরবর্তী আশ্চর্য অস্ত্র হল ইতিবাচক প্রবাহ সৃষ্টি করার ক্ষমতা। এই শক্তি দিয়ে তুমি তোমার চারপাশের শক্তিক্ষ ক্ষেত্রকে নিয়ন্ত্রণ করতে পারো। যখন মানুষ নেতিবাচকতা ও ভয়ের জালে আটকে পড়ে, তখন তুমি তোমার অন্তরের শান্তি ও ভারসাম্য দিয়ে সেই পরিবেশটাই বদলে দাও। এটাই সেই শক্তি যার মাধ্যমে তুমি কোন সংঘ তোমার কারণে সে নিজের ভেতরের ভালো দিকগুলো চিনতে পেরেছে। সে জানে তার জীবনে যা কিছু ভালো ঘটেছে সবই তোমার প্রভাবের ফল। তোমাকে ছাড়া হয়তো সে কখনো নিজের আসল রূপকে চিনতে পারত না। তোমার সান্নিধ্য তাকে তার শক্তি, তার ক্ষমতা ও তার প্রকৃত সত্তার সঙ্গে মিলিয়েছে। সে এখন আগের তুলনায় অনেক বেশি সংবেদনশীল, কোমল ও বোঝদার হয়ে উঠেছে। তার ভেতরের এনার্জি এখন ইতিবাচক ও স্থিতিশীল। তার মন শান্ত, তার চিন্তা পরিষ্কার এবং তার দৃষ্টিভঙ্গি গভীর হয়েছে। তোমার সান্নিধ্য তার জীবনকে পুরোপুরি বদলে দিয়েছে। আর এই প্রভাব এখন তার প্রতিটি পদক্ষেপে, প্রতিটি সিদ্ধান্তে।
ও প্রতিটি চিন্তায় স্পষ্ট দেখা যায়। তোমার কারণে সে নিজের নেতিবাচক অভ্যাসগুলো ত্যাগ করেছে। তার ভালোত্ব এখন উজ্জ্বলভাবে প্রকাশ পাচ্ছে। তার জীবন এখন আগের তুলনায় অনেক বেশি ভারসাম্যপূর্ণ, স্থিতিশীল ও উদ্দেশ্যপূর্ণ। তোমার সান্নিধ্য তার ভেতরের শক্তিকে জাগিয়ে তুলেছে, আর এই জাগ্রত শক্তি তাকে প্রতিটি কঠিন সময়ের দৃঢ়তা ও প্রতিটি আনন্দে তৃপ্তি দেয়। এখন সে তোমাকে শুধু একজন মানুষ নয়, বরং এক প্রেরণা, এক পথপ্রদর্শক এবং নিজের জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ হিসেবে দেখে। তোমাকে ছাড়া সে কখনো নিজের পূর্ণ ক্ষমতা ও বাস্তব সত্তাকে চিনতে পারত না। তোমার সান্নিধ্য তার জীবনে এনেছে নতুন দিশা, আর তুমি নিঃশব্দে তাদের প্রতিটি পদক্ষেপ, তাদের উদ্দেশ্যের প্রতিটি ছায়া আর তাদের মিথ্যার প্রতিটি ফাঁক পড়ে নিচ্ছিলে। কেমন আনন্দ লাগে না যখন কেউ নিজের জয়ের উৎসব করছে, আর তুমি জানো যে সেই জয় আসলে তোমার হাতেই তৈরি। ঠিক যেমন কোন জাদুকরের খেলার পর সবাই তালি দিচ্ছে, আর তুমি আগেই জানো সেই প্রতিটি জাদুর রহস্য। তাদের আলোয় আসতে দাও, মুহূর্তের গৌরব পেতে দাও, কারণ যখন শেষ পর্দা নামবে তারা বুঝবে আসল মঞ্চ তো সবসময় তোমার ছিল। এবার আমি বলি যে তুমি কিভাবে তাদের প্রতিটি পদে পদে হারিয়েছ। তোমার প্রথম অস্ত্র ছিল তাদের অহংকার। তুমি শুধু অজ্ঞ সাজার অভিনয় করনি, বরং তাদের গর্বকেই তাদের বিরুদ্ধে ঘুরিয়ে দেওয়ার কৌশল রপ্ত করেছিলে। তারা ভেবেছিল যে তুমি খুবই সহজ একটা শিকার, কিন্তু প্রতিটি পদক্ষেপ যা তারা তোমার বিরুদ্ধে নিয়েছিল সেটাই তাদের নিজেদের জালে জড়িয়ে ফেলেছিল। মনে রেখো, যাদের মধ্যে অহংকার সবচেয়ে বেশি, তারা শেষ পর্যন্ত নিজেদেরই গর্ভের আগুনে পুড়ে যায়। তারা সবসময় চায় অন্যদের চেয়ে বেশি শক্তিশালী, বুদ্ধিমান ও উচ্চতর দেখাতে। তুমি এই দুর্বলতাকে চিনে ফেলেছিলে এবং তাদের সামনে সরাসরি লড়াই না করে তাদের নিজেদের ভ্রমে ফাঁসতে দিয়েছিলে। তুমি আগেই জিতে গিয়েছিলে। এটা কোন ভাগ্যের ব্যাপার ছিল না, এটা ছিল তোমার নিখাত কৌশল। তুমি কোন যুদ্ধ করনি, শুধু তাদের এই বিশ্বাস করতে দিয়েছিলে যে তারা জিতছে, আর এটাই তাদের পরাজয়ের কারণ হয়ে উঠল। এটাই হল অজ্ঞ সাজা শিল্পের প্রকৃত প্রতিভা। হে প্রিয়, তোমার দ্বিতীয় অস্ত্র হল আত্মসংযম। সংযম তোমার সবচেয়ে ধারালো তরবারি। যখনই তারা তোমাকে উস্কাতে চেয়েছিল, তাদের উদ্দেশ্য ছিল স্পষ্ট। তারা চেয়েছিল তুমি নিয়ন্ত্রণ হারাও এবং নিজের পরিকল্পনা প্রকাশ করে ফেলো। কিন্তু তুমি তাদের কোন ফাঁদে পড়নি। তুমি স্থির ছিলে, নির্ভয়, অচঞ্চল ও রহস্যময়। তোমার নির্ভতাই তাদের জন্য হয়ে উঠেছিল সবচেয়ে বড় যন্ত্রণা। তারা বুঝতেই পারেনি কেন তাদের সব চেষ্টা ব্যর্থ হচ্ছে। যেখানে তারা আবেগে ভাসছিল, সেখানে তুমি সংযম ধরে রেখেছিলে। যেখানে তারা উচ্চস্বরে চেঁচাচ্ছিল, তুমি শান্ত ছিলে। যেখানে তাদের গর্ব ও তাড়াহুড়ো তাদের জ্বালিয়ে দিচ্ছিল, তুমি নিজের আগুনকে ধরে রেখেছিলে সঠিক সময়ে ব্যবহারের জন্য।
আর যখন সেই সময় এলো, তোমার একটি মাত্র সূক্ষ্ম চালেই পুরো খেলার মোড় ঘুরে গেল। আর এই কারণেই তোমার জয় একেবারেই নিশ্চিত। তোমার জয় তোমার শক্তিতে নয়, বরং তোমার বুদ্ধিতে আছে। তোমার জয় তোমার শব্দে নয়, বরং তোমার নির্বতায় আছে। তোমার জয় তোমার লড়াইয়ে নয়, বরং তোমার ধৈর্যে আছে। আর যখন শেষ পর্দা নামবে, আলো তখন শুধুই তোমার উপর উঠবে। তালির ধ্বনি শুধুই তোমার জন্য প্রতিধ্বনিত হবে এবং পুরো বিশ্ব দেখবে। এই মঞ্চ, এই খেলা, এই জয় সবসময় তোমার ছিল। তৃতীয় অস্ত্র হল ধৈর্যের অসাধারণ শক্তি। ধৈর্য এমন এক শিল্প যা প্রায়ই দুর্বলতা বলে ভুল বোঝা হয়, কিন্তু এটি আসলে এমন এক সোনার চাবি যা প্রতিটি বন্ধ দরজা খুলে দেয়। একটা কথা মনে রাখবে, যে যাদের মধ্যে ধৈর্য থাকে না, তারা দ্রুত হাল ছেড়ে দেয়। তারা তাৎক্ষণিক ফল চায় এবং অসম্পূর্ণ অবস্থাতেই পদক্ষেপ নিয়ে ফেলে। এই অধীরতাই তাদের ডুবিয়ে দেয়। কিন্তু হে আমার প্রিয় আত্মা, তুমি হলে ধৈর্যশীল। তুমি জানো বীজ রোপণ করা আর ফল পাওয়ার মধ্যে এক দীর্ঘ সময়ের ব্যবধান থাকে। তুমি জানো কোন খেলায় জি হতে হলে সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে হয়। তুমি কখনো তাড়াহুড়ো করনি, কখনো সিদ্ধান্তে অস্থির হওনি। তুমি নিজের মধ্যে এমন শক্তি গড়ে তুলেছ যে যখন চারপাশের সবাই ব্যস্ততা নিয়ে দৌড়াচ্ছে, তখন তুমি স্থির দাঁড়িয়ে থেকেছ। আর এই স্থিরতাই তোমাকে আলাদা করে তোলে। হে প্রিয়, তোমার চতুর্থ অস্ত্র হল নির্পর্যবেক্ষণ। এখানে নির্বতা মানে শুধু চুপ থাকা নয়, এটি এক সাধনা, এক বিজ্ঞান এবং এক শক্তি। নির্বতায় আত্মা সেই সূক্ষ্ম তরঙ্গগুলি শুনতে পারে যা শোরগোলের মধ্যে হারিয়ে যায়। আর তুমি ঠিক সেটাই করেছ। যখন মানুষ উচ্চস্বরে কথা বলছিল, তুমি তাদের নির্বেশ শুনছিলে। তুমি শুধু তাদের কথা শুননি, তুমি সেই কথার আড়ালে লুকিয়ে থাকা সত্যকেও বুঝেছ। তাদের মুখ, চোখ, দ্বিধা, কৌশল আর মিথ্যে সবকিছুই তোমার কাছে স্পষ্ট হয়ে উঠেছে। নির্বতা তোমাকে এমন এক অন্তর্দৃষ্টি দিয়েছে যা আর কারো ছিল না। মনে রেখো, যে মানুষ নির্বতায় শুনতে শেখে, সে বিশ্বের প্রতিটি চাল আগেভাগেই বুঝে ফেলে। এই নিরূপ পর্যবেক্ষণই তোমার সবচেয়ে বড় অস্ত্র হয়ে উঠেছে। পঞ্চম অস্ত্র হল অন্তর্নিহিত শক্তির নিরূপ জ্বালা। এই শক্তি বাইরের কোন উৎস থেকে আসেনি, এটি জন্ম নিয়েছে তোমার ভেতরের সংগ্রামী আগুন থেকে। তুমি জীবনে বিশ্বাসঘাতকতা দেখেছ, ভাঙ্গন দেখেছ, অস্ত্র ঝরিয়েছ, কিন্তু প্রতিবারই তুমি আগের থেকে আরও বেশি শক্তিশালী হয়ে উঠেছে। আর এটাই তোমার আসল কবচ। অন্যরা ভেবেছিল তোমার ক্ষত তোমাকে দুর্বল করবে, কিন্তু তারা জানত না সেই ক্ষতই তোমার শক্তিতে রূপান্তরিত হয়েছে।
হে প্রিয়, তোমার আত্মার ভেতরে জ্বলতে থাকা আগুন কোনদিন নেভে না। এই আগুনই তোমাকে অনন্য করে তোলে। যখন মানুষ তোমাকে ফেলতে এসেছে, তোমার অন্তর্নিহিত শক্তি তোমাকে পড়তে দেয়নি, বরং প্রতিবার আরও উঁচুতে তোমাকে তুলেছে। আর এ কারণেই কেউ তোমাকে হারাতে চাইলেও হারাতে পারে না। হে আমার প্রিয় আত্মা, এখন আমি তোমাকে সেই অদৃশ্য শক্তির কথা বলবো যা তোমাকে সবসময় অন্যদের থেকে আলাদা করে রাখে। এই শক্তি শুধু তোমার ভেতরেই নয়, এটি ব্রহ্মাণ্ডের ক্ষুদ্রতম সংকেতের মাধ্যমেও তোমার সঙ্গে কথা বলে। তুমি সবসময় অনুভব করেছ যে পৃথিবীর প্রতিটি মানুষ নিজের গতিতে ছুটে চলে, নিজের সাফল্য আর আকাঙ্ক্ষায় হারিয়ে থাকে, কিন্তু তুমি আমার প্রিয় কখনো এই দূরে নিজেকে